কেউ বুথের নেতা, কেউ শক্তি কেন্দ্র, কেউ অঞ্চল, কেউ ব্লকের, কেউ বিধানসভার। আমরা একটু শৃঙ্খলার সঙ্গে লাইন করার দরকার নেই। ফ্লোতে প্রায় 1000 জন মতো আমরা আছি। আমরা প্রায় ফ্লোতে আমরা হেঁটে নীরবে আমাদের এই যে কালো ব্যাজ, এটাই বার্তা। এবং শুধু দেবব্রত মাইতি নয়, এই গুন্ডারা, এই জেহাদিরা, এরা কিন্তু শান্তিপ্রিয় জনগণ, সে হিন্দু হতে পারে, মুসলিম হতে পারে, তাদেরকে সুযোগ পেলেই আক্রমণ করবে। এবং এদের এতটুকু পরিবর্তন হয়নি। 61টা মামলা সিবিআই হয়েছে, 400 জন এখনো জেলে আছে, কিছুজন জামিন পেয়েছে, কিন্তু এদের কোনো পরিবর্তন হয়নি। কেন বললাম, 2024 সালে 25শে মে আমাদের লোকসভার ভোট ছিল। 23শে মে মধ্যরাত্রে রথিবালা আড়ি, একটি হিন্দু তফসিলি পরিবারের মা, সোনাচূড়া অঞ্চলের মনসা বাজারে মাথা থেতলে একইভাবে দেবব্রত মাইতিকে যেমন খুন করেছে, লোকসভা ভোটেও একটা খুন হয়েছে। অনেক কিছু পাওয়ার আনন্দ থাকবে, অনেক কিছু না পাওয়ার বেদনা অভিমান থাকবে, অনেক স্বপ্ন না পূরণ হওয়ার অবক্ত যন্ত্রণা থাকবে, কিন্তু আপনার এলাকার সুরক্ষা নিরাপত্তা, আপনার নিজের সুরক্ষা নিরাপত্তা, আপনার বাড়ির বৃদ্ধ বাবা মা, ছোট শিশুদের নিরাপত্তার স্বার্থে এই তৃণমূল নামক জেহাদিদের পার্টিকে আমাদের মাথা তুলতে দেওয়া যাবে না। গোখরো সাপকে কেউ বিছানায় নিয়ে ঘুমায়? মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার দল বিষাক্ত গোখরো সাপের থেকেও ভয়ঙ্কর। এদের যত জেল খাটান, এখানে 11টা গুন্ডাকে 1.5 বছর সিবিআই জেল খাটিয়েছে, আরো 1.5 বছর বাড়ির বাইরে ছিল, এখন বাড়িতে ঢুকেছে। দেবব্রত মাইতি পরিবার সুপ্রিম কোর্টে গেছে, আমরা ছাড়বো না, 14 বছর জেলে ঢোকাবো, রাখবো এদের, ছাড়ার কোনো সিন নেই।
আপনি একটা কয়লার টুকরোকে, অনেকের বাড়িতে গাই আছে, গরু আছে, জল মিশাবেন না দুধে, খাঁটি দুধ কড়াতে দেবেন, কাঠের জ্বালন দেবেন, কয়লাটা ফেলে রাখবেন, সারা রাত্রি জ্বালন দেবেন, ভোরে উঠে দেখবেন কয়লা কালোই আছে, কয়লার রং পরিবর্তন হয় না। 100 জন ধরে কুকুরের লেজকে ধরে টেনে রাখুন, ছেড়ে দিলে কুকুরের লেজ আবার আগের অবস্থায় চলে যাবে। তৃণমূল হচ্ছে তাই। হিন্দু দেখলেই খুন করবে, হিন্দু দেখলেই জ্বালাবে। একই মডেল মুর্শিদাবাদের ধুলিয়ান, আমি গেছি ওই বাড়িতে। আপনাদের গর্ব হওয়া উচিত, বাংলার মুখ্যমন্ত্রী সরকারি টাকা, শান্তি, হেলিকপ্টার, চার্টার ফ্লাইট, কত ক্ষমতা, DM, BDO, SDO, SP, DG, IG, বেরোলেই 300 গাড়ির কনভয়। উনি বলেছিলেন আমি ক্ষতিপূরণ দিচ্ছি, তিনবার পাঠিয়েছে, নেয়নি। বলেছে আপনার টাকা নেব না, আপনি খুন করিয়েছেন। আমি যখন ওনার বাড়িতে হাইকোর্ট করে গেলাম, সেই জাফরাবাদে হরগোবিন্দ দাস, চন্দন দাসের পরিবার আমার কাছ থেকে অর্থ গ্রহণ করলেন, চেক গ্রহণ করলেন। বলে আপনি আমাদের জন্য লড়ছেন, আপনি ছুটির দিনে হাইকোর্ট খুলিয়ে আপনার লয়ার লড়াই করে হাইকোর্টের বদান্যতায় কেন্দ্রীয় বাহিনী এসেছে, আমরা বেঁচে আছি, তাই আপনার অর্থ নেব। এই জালি হিন্দু খুনিদের আশ্রয়দাতা সিদ্দিকুল্লাহ চৌধুরী ফিরহাদ হাকিমের নেতা, মমতা ব্যানার্জির টাকা তারা ঘৃণার সঙ্গে প্রত্যাখ্যান করেছে। অভাব আছে, গরিব মানুষ সাচ্চা হিন্দুত্বের পরিচয় দিয়েছে। মোহাম্মদ সেলিম ছুটে গেছিলেন জুতো পরে শ্রদ্ধা জানাতে, বলেছিলেন সিপিএম এর বাড়ি দাঙ্গা ঠেকাতে গিয়ে মারা গেছে। ওই বাড়ি বলেছে না না, আমরা দাঙ্গা ঠেকাতে যাইনি, আমরা বাড়ির ভিতরে ছিলাম। তার বাড়ির লোক বলছে, গলায় তুলসী ছিল আমার বাবার, আমার স্বামীর। তুলসী দেখে, হিন্দু দেখে টেনে বের করে জবাই করার তরোয়াল দিয়ে কেটে কেটে খুন করেছে। আমি হিন্দু তাই আমাকে খুন করেছে। সেলিমের মুখে ঝামা ঘষে দিয়েছে বাম সমর্থক পরিবার।
একইভাবে কাশ্মীরে পুলওয়ামাতে আমি 33 বছর ধরে রাজনীতি করছি। 88 সালে কলেজের সিআর, ক্লাস 12 কমার্স থেকে জিতে গেম সেক্রেটারি, পিকে কলেজ কন্টাই, 95 কাউন্সিলর, 6-এর এমএলএ। আমি এই 30 বছরে আমি কখনো দেখিনি ধর্ম দেখে খুন হয়। 84 সালে দেখেছিলাম শিখ দেখে দেখে খুন করেছিল দিল্লিতে। আর এই প্রথম দেখলাম প্যান্ট খুলে গোপনাঙ্গ দেখে হিন্দুর সুনিশ্চিত করে তার স্ত্রী বাচ্চার সামনে তার স্বামীকে খুন করেছে। নন্দীগ্রামের হিন্দুরা জেগেছিল বলে আজকের দিনে মমতা কম্পার্টমেন্টাল হেরেছে। আজকে আরো ঐক্যবদ্ধ হয়েছেন বলে অভিজিৎ গাঙ্গুলি 80,000-এ জিতেছে, তার মধ্যে 8,200 লিড আপনারা দিয়েছেন। খুব বলতো আলো বন্ধ করে জিতে গেছে। 11টা অঞ্চল, দুটো পঞ্চায়েত সমিতি, আর অভিজিৎ গাঙ্গুলির 8,200 ভোটে জেতানোর পরে মুখ এখন সেলাই। বলছে 26-এ ওকে আমাকে সরিয়ে দিবে। ভাই, আমি কি সরিয়ে দিবে আমাকে? আমাকে রাজনীতি কি পেশা নাকি? রাজনীতি আমার নেশা, ধর্ম আমার হিন্দুত্ব। তোমাদের দাঁড়িয়ে ছাড়বো। বাংলার হিন্দুরা এক হবে, কোন নেতাকে দেখবেন না, কোন নেতার কথা শুনবেন না। লক্ষ্য একটাই, মোদিজির আশীর্বাদ, যোগীরাজ বাংলায়। যোগী আদিত্যনাথজি যেমন লঙ্কার গুঁড়ার ধোঁয়া নাকে ঢুকিয়ে দিয়েছে, বাংলাতে চাই যোগী আদিত্যনাথজির মতো একটি সরকার, যে সরকার সুশাসন দেবে। আর এই মা বোন, আমার কত মা বোন দিদি আছে, অভয়ার জন্য চোখের জল ফেটেছে, নারী সুরক্ষা দেবে, আমার বাড়ির ছোট শিশু কন্যা সুরক্ষিত থাকবে। একদম কোনো দিকে তাকাবেন না। অত social media portal, news channel দেখার দরকার নেই, অত সাংবাদিক সম্মেলন করার দরকার নেই, একে অপরের লেখার দরকার নেই। সকালে উঠুন, তুলসীকে স্মরণ করুন।
নিয়ম নিষ্ঠা মেনে চলুন। এ লড়াই বাঁচার লড়াই নয়, হিন্দুদের অস্তিত্ব রক্ষার লড়াই। আমি চাই প্রত্যেকটা গ্রামে হিন্দুরা ঐক্যবদ্ধ হয়ে আগামী নির্বাচনে এই তৃণমূল নামক মুসলিম লীগ 2 পার্টিকে একদম শিকড় থেকে, গেরু থেকে তুলে উপড়ে ফেলে দেবে, একদম পরিষ্কার করে দেবে বাংলায়। এবং আমরা কথা দিতে পারি, কোন ভারতীয় হিন্দু, মুসলমান, শিখ, খ্রিস্টান, জৈন কারোর এতটুকু ক্ষতি হবে না। বন্দে মাতরম গাইবেন, জাতীয় সঙ্গীত গাইবেন, ভারত মাতার পুজো করবেন, জাতীয় পতাকা তুলবেন, আপনি ভারতীয় প্রমাণ করবেন। লড়াই হবে রোহিঙ্গাদের বিরুদ্ধে, ভারতীয়দের বিরুদ্ধে নয়। সবাই ঐক্যবদ্ধ থাকবেন। আমি আপনাদের সাথে আছি, সাথে আছি। এখানে আমাদের নন্দী মহারাজ গোকুলনগর থেকে তো দুটো তুলে নিয়ে কেটে খেয়ে ফেলেছে। লজ্জা, লজ্জা আমাদের। একইভাবে রেয়াপাড়াতে তুলতে এসেছিল, আমাদের এক ড্রাইভার ভাই পুলিশের গাড়ি বাধা দিয়েছিল, সহদেব, তার মর্মান্তিক মৃত্যু হয়েছে। আমাদের পুরো পার্টি পঞ্চায়েত তার পাশে আছে। আমি দু একদিনের মধ্যে তার বাড়িতে আসব, আমাদের পক্ষেও কিছু ক্ষতিপূরণ আমরা দেখব। আর আমি অঞ্জন ভারতীকে দায়িত্ব দিয়েছি তার ক্লেম এবং ক্ষতিপূরণ যাতে পুরো পরিবারটা পায়, তার জন্য যে আইনি সহযোগিতা করা দরকার সেটা যেন তিনি করেন। আমি সকলকে অভিনন্দন জানিয়ে আমি প্রত্যেককে, আমার নেতৃত্ব যারা আছেন আলাদা করে নাম না বলে সকলে, কারণ আপনারাও নেতা, এখানে আসন কম বলে নিচে বসেছেন, বুথের সভাপতি, অ্যাক্টিভ মেম্বার, পঞ্চায়েত, এরাই বুথ সামলান। অনেক সমালোচনার সামনে পড়তে হয়। 4 বছরে কতজন জেল খেটেছে জানেন? কত মামলা হয়েছে জানেন? এই নন্দীগ্রামে মমতার হারের যন্ত্রণায় 500-র বেশি মামলা করেছে এবং গাছ থেকে, বাস থেকে, ছাদ থেকে পড়ে গেলেও তালিকা তৈরি করা আছে, 1 নম্বর ব্লকের জন্য একটা, 2 নম্বর ব্লকের জন্য একটা। কিছু ঘটলেই আমাদের সব নেতার নামে মিথ্যা মামলা করে, বাড়ি ঘর ছেড়ে 2 মাস 3 মাস এক কাপড়ে সরে থাকতে হয়। প্রত্যেকটা মামলায় হাইকোর্ট হস্তক্ষেপ করে। পুলিশ প্রমাণ দাখিল করতে না পারার কারণে আমরা হাইকোর্ট থেকে, উচ্চ আদালত থেকে প্রোটেকশন পাই, কারণ সব মামলা মিথ্যা। আসামি কত জানেন? 4000-এর বেশি। শুধু বিজেপির হিন্দু নেতাদের নয়, আব্বাসদের মতো যে দু চারজন মাইনরিটির ছেলে বিজেপি করে তাদেরকেও জড়ায়। সেই কারণে এই পুলিশের প্রতি মানুষের ঘৃণা। এদের নতুন নাম দিয়েছে বাংলার জনগণ মমতা পুলিশ। তাই সবকিছুর হিসাব সুদে আসলে যদি তুলতে হয়, 26 সালে পূর্ব মেদিনীপুরের ঘাঁটি ধরে রেখে এই রাজ্য থেকে বিজেপিকে জিতাতে হবে। আমি এখন থেকে বলেছি, প্রয়োজন নেই পিছনের দরজা দিয়ে রাষ্ট্রপতি শাসন করে রাজ্যপালকে সামনে রেখে ক্ষমতা দখল। ভোটে জিতেই বিজেপি ক্ষমতা দখল করবে, কিন্তু ইলেকশন কমিশন, আপনি যদি ভোটের সময় রাষ্ট্রপতি শাসন করে ভোট না করেন, যেখানে 50 ভাগের কম হিন্দু আছে, ভোট দিতে দেবে? নয়নানে দেয়, সৈফুল্লাহ চকে দেয়। আমি নিজের চোখে দেখেছি, এই মনু চকে একটা গুন্ডা আছে। আমি ঢুকছি, তার আগে সিপিআইএম এর প্রার্থী মীনাক্ষী বোন ঢুকেছিলেন। তিনি গিয়ে দেখেন দরজা জানলা খোলা, তিনি জানলা লাগিয়ে বেরিয়ে এসছেন, তিনি বেরিয়ে যাচ্ছেন, আমি ঢুকছি, আমি গিয়ে দেখি জানলা খোলা। 135 জন হিন্দুকে ভোট দিতে দেয়নি, দুটোর সময় প্যারামিলিটারি দিয়ে ভোট দিতে হয়েছে। এই ভেকুটিয়া বেশি দূর না বন্ধু, সাতাঙ্গা বাড়িতে কি করে? গড়চক্রবেড়িয়াতে একটা বুথে 75টা হিন্দু ভোট আছে, 21-এও দেয়নি, 24-এও ভোট দিতে দেয়নি। চোখের সামনে আমি তো মিনাখাঁ, হাড়োয়া, বাদুড়িয়া, ক্যানিং, ভাঙড়, ধুলিয়ান, শামশেরগঞ্জ, জলঙ্গি, ডোমকল, কালিয়াচক, দিনহাটা, গোসাবা, বাসন্তী, গড়বেতা, কেশপুর, অনেক দূরে। এখান থেকে 10 কিলোমিটার দূরে মনুচক, এখান থেকে 20 কিলোমিটার দূরে গড়চক্রবেড়িয়া, এখান থেকে 12 কিলোমিটার দূরে সাতাঙ্গাবাড়ি। কি ভুল বলছি? তাই পশ্চিম বাংলায় হিন্দুদের যদি ভোটদান সুনিশ্চিত করতে হয়, ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া রাষ্ট্রপতির শাসনে ভোট চাই। আর করোনার সময় বাড়ি বাড়ি গিয়ে যদি ভোট নিতে পারেন, হিন্দু পল্লীতে আলাদা বুথ দিতে হবে। মুসলমান পাড়ার উপর দিয়ে হেঁটে যদি বুথে যেতে হয়, রাস্তায় আটকায়, আবার আটকাবে, রাস্তায় আটকায়, আবার আটকাবে। ভেটুরিয়ায় হয় কি হয় না বলুন, বলুন। 4 কিলোমিটার দূরে তো ভেটুরিয়ায় তো দুটো বুথ, একটা হিন্দু প্রধান কোহিনুর, ওকে বলে লাভ নেই, থাকবে নি, বুথটার নাম কোহিনুর। তা আপনাদের বলি, আপনাদের এমএলএ কি মিথ্যে কথা বলছে? বাস্তব কথা বলছি না? তাহলে হিন্দু পল্লীতে আলাদা বুথ দিতে হবে, মুসলিম পাড়ার উপর দিয়ে যাব না ভোট দিতে। ঠিক না বেঠিক? লড়াই হবে, কারোর কথা শুনবেন না। কাজ নেই তো খইবাজ। যারা কাজ করে না তারা বেশি ভাষণ দেয়, আর যারা গ্রাউন্ডে কাজ করে তারা একটু কম কথা বলে, কাজটা বেশি করে। আমার প্রিয় কর্মী সমর্থকরা, কাজ করে যান। এ লড়াই বাঁচার লড়াই। বাংলাদেশে হিন্দু শূন্য হয়ে গেছে। আমরা আর ঘরে ঘরে হরগোবিন্দ দাস, চন্দন দাস চাই না। আমরা চাই না বস্ত্র খুলে গোপনাঙ্গ দেখে কলমা পড়তে না পড়ার জন্য আমার ভাই বন্ধু খুন হোক, আমরা চাই না। তাই এই শহীদদের সামনে রেখে শপথ হোক, বদলও হবে, বদলাও হবে, সুদে আসলে হিসাবও নেব। তাই বিজেপিকে সরকারে আনতে হবে। জয় শ্রীরাম। জোরসে বলো, আরো জোরে।